আসসালামু আলাইকুম, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা একটু আগেই কিন্তু জকিগঞ্জের রারাই গ্রামের যে ডাক এবং রারাই গ্রামের আশেপাশে সব যে কয়েকটি, আমরা এখন আছি রারাই গ্রামে, আপনারা দেখানোর চেষ্টা করছি যে আমরা কিন্তু গ্রামের মেঠো পথ দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে এর মধ্যে এলাকার যিনি প্রতিনিধি আছেন, ইউনিয়ন মেম্বার, কথা বলেছিলাম, উনি আমাদেরকে বলেছেন যে ডাইক ভাঙার সাথে সাথে কিন্তু রারাই গ্রামের বেশিরভাগ বাসা বাড়িতেই পানি ঢুকে এবং যে বাসা বাড়িতে পানি ঢুকেছিল তারা কিন্তু নিরাপদ স্থানে ওখান থেকে সরে গেছে। জানার চেষ্টা করেছিলাম আশ্রয় কেন্দ্র প্রস্তুত করা হয়েছে কিনা, উদ্ধার টিম আছে কিনা, সবই আমাদেরকে জানিয়েছেন যে সবই ব্যবস্থা করা আছে। এখন পর্যন্ত যে পানিবন্দী কারো খবর তারা পাননি, পেলেই তাদের উদ্ধার টিমকে তাদেরকে উদ্ধার করে আশ্রয় কেন্দ্রে নিয়ে যাবে। আমরা যে দৃশ্যটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি সেটি হচ্ছে কিন্তু রারাই গ্রামের। রারাই গ্রামের গতকাল রাত্রে থেকেই আসলে ডাইক ভাঙতে শুরু করে, তারপর থেকেই কিন্তু আসলে রারাই গ্রামে আস্তে আস্তে করেই কিন্তু আসলে পানি ঢুকে রারাই গ্রামের পুরো গ্রামে পানিবন্দী, পুরো গ্রামই পানিবন্দী। গ্রামের যে মেঠো পথগুলো আছে সে পথগুলো কিন্তু এখন পানিবন্দী। আমরা আরেকটি কথা আপনাদেরকে বলে রাখতে চাই, 2024 সালে যখন সিলেটে ভয়াবহ বন্যা হয়েছিল তখন জকিগঞ্জেরও কিন্তু বেশ কিছু এলাকায় বন্যা হয়েছিল। তখন কিন্তু আসলে জকিগঞ্জের যে প্রাণকেন্দ্র যেটি আছে জকিগঞ্জ বাজার, সে বাজারে কিন্তু তেমন বন্যার পানি উঠেনি। কিন্তু এখন এই ডাইক যে এই ৫ নং জকিগঞ্জ ইউনিয়ন এলাকায় তিনটি ডাইক ভেঙেছে। এই তিনটি ডাইক ভাঙার ফলে কিন্তু আসলে কুশিয়ারা নদী থেকে প্রচুর পানি জকিগঞ্জ উপজেলার ৫ নং জকিগঞ্জ ইউনিয়নের রারাই গ্রাম সহ আশেপাশে যে কয়েকটি গ্রাম আছে, বেশ কয়েকটি গ্রামেই এই জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এবং আমরা দেখার চেষ্টা করছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই এলাকার যে আসলে এখন পর্যন্ত আমরা এলাকার বাসিন্দা যারা আছেন, তাদের কোনো সাড়া শব্দ কিংবা দেখা সাক্ষাৎ পাইনি। এর মানেই হচ্ছে যে আজ সকাল থেকেই যখন রারাই গ্রামে পাহাড়ি ঢলের পানি ঢুকে প্রবেশ করে, তার পরে কিন্তু আসলে তারা সবাই নিরাপদ স্থানে চলে গেছেন। তা আপনারা অবশ্যই, আমরা আগেও বলেছি, এখন আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কথা বলবো, আপনারা দেখতে পাচ্ছি আমাদের সাথে, আমাদের সামনে কয়েকজন যুবক আছেন, তাদের সাথে কথা বলবো, জানার চেষ্টা করব আসলে এই এলাকার সর্বশেষ কি পরিস্থিতি আছে কিংবা আশেপাশে কয়টি এলাকায় এই যে ডাইক ভাঙার পানি গিয়ে ঢুকেছে, কয়টি এলাকায় গিয়ে ডাইক ভাঙার পানি ঢুকেছে তা আমরা জানার চেষ্টা করব। আসলে গ্রামটা দেখলাম, ওই গ্রামে বেশিরভাগ বাড়িঘরে পানি ঢুকেছে।
আশেপাশে আমার জানা মতো হইল গিয়া মুমিনপুর, মানিকপুর, ফলাহাট, তারপরে হইল গিয়া শীতলচূড়া, রোহিঙ্গার চক, ফাড়ান চক, আরও অনেক গ্রাম আছে নিচে দিয়া, এটার নাম 83, তারপরে খেরাইয়া, সব গ্রামও পানি ঢুকবো। আর এই পানি সব আমরা 2200 সবচেয়ে বেশি পানি আসলো, এখন অতটা বোঝা যার না, তবে যত সময় যার পানি বাড়ের।
বড় বন্যা হওয়ার সম্ভাবনা।
পানির আবহাওয়া দেখে বোঝা যার যে 22 থাকি বড় যতটুকু সম্ভব, কারণ 22-ও ইলা পানি আইয়া অত জি হইছে না, কিন্তু এবার পয়লাকুর ধাক্কাত পানি আইয়া বাড়ি ঘর বুড়াইলিছে মানুষর। 22-ও ধীরে ধীরে জি হইছে, সপ্তাহ 10 দিন সময় লাগছে, কিন্তু এই পানিয়ে হুট করে বুড়াইলিছে।
স্রোতে পানি যাচ্ছে, আপনারা তা দেখতে পাচ্ছেন। এইটা কিন্তু রারাই গ্রামের দৃশ্য। এর আগে আমরা আপনাদেরকে রারাইর যে ডাইক ছিল, যে ডাইক ভেঙে রারাই গ্রামে পানি ঢুকেছে, সেই ডাইকের দৃশ্য আমরা আপনাদেরকে দেখিয়েছি। এখন আমরা দেখতে পাচ্ছি যে রারাই গ্রামে কি পরিমাণ স্রোত, কি স্রোতে পানি রারাই গ্রামে ঢুকছে এবং রারাই গ্রাম গ্রাস করে আশেপাশে যে বেশ কয়েকটি গ্রাম আছে, সেগুলো কিন্তু গ্রাস করার সম্ভাবনা খুব বেশি। দর্শক, যেমনটা বলছিলাম আমরা যে পাহাড়ি ঢল এবং টানা কয়েকদিনের ভারী বৃষ্টির কারণে কিন্তু আসলে এই যে কুশিয়ারার উপর, কুশিয়ারা নদীর এই 5 নং জকিগঞ্জ ইউনিয়নের রারাই গ্রামের যে ডাইকটি ভাঙে, তার মূল কারণই হচ্ছে কিন্তু আমরা খবর পেয়েছি, কুশিয়ারা নদীর বিপদসীমা অতিক্রম করে এবং আমরা এই যে ডাইকটি ভেঙেছে, এই আমরা আপনাদেরকে দেখিয়েছি, আমরা ওইখানে কয়েকজনের সাথে কথা বলেছি। কালকে কিন্তু ডাইকটি ফাটল ধরে, তারা বিকেল থেকে এখানে ডাইকটা টিকিয়ে রাখার জন্য কাজ করেন এবং বারবার ইউএনও, জকিগঞ্জ উপজেলার ইউএনও, পানি উন্নয়ন বোর্ডের সাথে এখানকার স্থানীয় লোক আছে, কিন্তু আসলে দেয়া হয়েছে রাত 12টার দিকে, এমনটা কিন্তু এখানকার কথা। আর তারপর যে ছিলেন তারা কিন্তু করেছিলেন যে ডাইকটি রক্ষা করা হয় যায়নি, ডাইক ভেঙে কিন্তু রারাই গ্রামে তার দৃশ্য সময় পানি বৃদ্ধি।
আশঙ্কা। সর্বশেষ খবর, পরবর্তীতে আবারও কোনো না কোনো খবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, সিলেটের সাথে থাকুন।